বউ ভাতের ভিডিওটি আমি শুরু করলাম বিয়ের দিন রাত থেকে। তো বউকে রাতের খাবার দেওয়া হয়েছে, আর এই খাবারটা পাঠানো হয়েছে প্রতিবেশীদের বাড়ি থেকে। প্রতিবেশীদের বাড়ি থেকে পাঠানো খাবার নাকি বউকে প্রথম দিন খেতে হয়, এটা নাকি একটা নিয়ম। তো বউ তো খেতে চাচ্ছে না, তো বরকে বললাম তোমার বউকে তুমিই খাইয়ে দাও। তো বর বউকে খাইয়ে দিচ্ছে। সো সুইট, অনেক মজার খাবার পাঠিয়েছে, পোলাও, ডিম ভাজা, আলু ভাজা, মাছ ভুনা, বেগুন ভাজা। তো দেখতে অনেক ভালো লাগছিল খাবারগুলো। আর এইদিকে কালকে যে বউ ভাতের রান্না বাড়া হবে তার জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটা হচ্ছে। আশা করছি বউ ভাতের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে সকালবেলা বউ ভাতের দিন, সকালবেলা আমরা নাস্তা খাচ্ছি। তো নাস্তায় ছিল পরোটা, ডিম ভাজা আর মুরগির মাংস। তো বাচ্চাদেরকে আগে দিয়ে দিল আমার ননদ, তারপরে আমরা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন আসলাম যে কি কি রান্না হচ্ছে সেগুলোই দেখব, আপনাদেরকে দেখাবো। তো এখানে তো মুরগি ভেজে নিল, মুরগির রোস্ট করা হবে। আর সব মশলা যা যা লাগে সব এই টেবিলটাতে রাখা হয়েছে। বাবুর্চির যখন যেটা লাগে তার সুবিধা মতো যাতে নিয়ে নিতে পারে। তো এদিকে পোলাও রান্না করা হবে, মশলা ভেজে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর মাছ ভাজা হবে, মাছগুলো ধুয়ে এনেছে, পানি ঝরতে দিয়েছে, পানিটা ঝরা হলে তারপরে মাছটা মশলা দিয়ে মাখানো হবে। কোনো রান্নারই সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, একটু একটু করে যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি আপনাদের জন্য। আমার বাচ্চারা একটু পর পরই ডাকাডাকি করে, কারেন্ট নাই, তাড়াতাড়ি আসো, গরম লাগে। তো আমরা যে কয়দিনই ছিলাম 3-4 দিন, কারেন্ট সারাদিনে মনে হয় 3 ঘন্টার বেশি থাকতো না। জেনারেটরের ব্যবস্থা ছিল, তারপরেও দেখা গেছে জেনারেটর চলতে চলতে বন্ধ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে। দিনের বেলায় তো এখানে সেখানে বসে বাতাসে বসে সময় কেটে গেছে, কিন্তু রাতের বেলায় অনেক কষ্ট হতো। আমি তো গরম একদমই সহ্য করতে পারি না, সারা রাত শুধু হাত পাখা দিয়ে বাতাস করতাম। যখন কারেন্ট আসতো তখন আর কি একটু ঘুমিয়ে নিতাম। তো এখানে মাছগুলো মাখানো হচ্ছে ভাজার জন্য, লবণ দিল, হলুদের গুঁড়া, তেল আর ময়দা দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিল। আমরা অনেকেই আছি চাষের মাছ খেতে পছন্দ করি না, ভালো লাগে না। আমার কাছেও চাষের মাছ খেতে ভালো লাগে না, তবে এই কই মাছটা রান্না এত মজার হয়েছিল, আমি তো 2টা মাছ খেয়ে নিছি, এত বড় বড় মাছ আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে না, অনুষ্ঠানে আসা যত মেহমান আছে সবার কাছেই মাছ ভুনাটা অনেক ভালো লেগেছে। এদিকে রান্না হতে থাক, আমি আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করে নেই, এখনও যারা বসে আজকের ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে। গরুর মাংস রান্নাটাও হয়ে এসেছে, আর এদিকে সিদ্ধ ডিম ছোলা হচ্ছে, এগুলোকে আবার তেলে ভাজা হবে। তো রান্না বাড়ার আয়োজন কিন্তু শেষ হয়ে গেছে।
এখন টেবিল সাজানো হচ্ছে। টেবিল সাজানোর আইডিয়াটা আমার অনেক ভালো লেগেছে। আমি এই প্রথমবার দেখলাম অনেকগুলো কাগজের ভাঁজ একসাথে দেওয়া। যখন উপরের কাগজটা নষ্ট হয়ে যাবে ওইটা ফেলে দিলে টেবিলটা আবার পরিষ্কার হয়ে যাবে। বিয়ে বাড়িতে সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু অনেক ভালো লাগে। তো চলুন দেখে আসি এক নজর কি কি রান্না হয়েছে। ডিম রান্না হয়েছে, পোলাও, এখানে আছে মুরগির রোস্ট। রান্নার কালারগুলো ক্যামেরাতে তেমন একটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমরা একটার মধ্যে খেতে বসে গেছিলাম, কারণ আমরা বেড়াতে যাব, আর আমাদের সাথে সাথে অনেক মেহমানরাও খেতে বসে গেছে। তো খাবারগুলো তো অনেক ভালো ছিল। এটা হচ্ছে আমার প্লেট, সবাই কিন্তু খাওয়া শুরু করে দিছে, আমি এখনও খাওয়া শুরু করি নাই। যারা ব্লগ করে, এরকম ভিডিও করে, তাদের কিন্তু অনেক সময়তে খাবার, মজার মজার খাবার রেখে ভিডিও করতে হয়। আমরা বৌভাতের পরের দিনই কিন্তু ঢাকায় চলে এসেছি। এর জন্য বৌভাতের দিন আমরা ঘুরতে চলে গেছিলাম, কারণ আমাদের হাতে সময় ছিল না। আমার পোলাও খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি গরুর মাংস দিয়ে ভাত নিছিলাম খাওয়ার জন্য। আমার নরম ভাত একদমই পছন্দ না, আমি নরম ভাত খেতে পারি না। তবে হ্যাঁ, এইরকম নরম ভাতের সাথে যদি আম থাকে, দুধ থাকে, তবে খেতে অনেক ভালো লাগে। ওইদিকের সিস্টেম হচ্ছে প্রথমে পোলাও দিবে, তারপরে ভাত দিবে, তুমি যত খুশি ভাত খাও। আর খাওয়ার পরে এরকম আরসি গোলা খেলে তো কি শান্তি, এটা আর বলার কথা না। তো খাওয়া দাওয়া শেষ করে পান খেতে চলে এসেছি। আমার কিন্তু পান সুপারি খেতে অনেক ভালো লাগে, আর বিয়ের পান আমি কখনোই মিস করি না। আমার ননদ খাওয়া দাওয়া শেষ করে বউকে সাজাতে চলে গেছে। বউকে পার্লার থেকে লোক এনে সাজানো হয় নাই, বিয়ের দিনও না, বউ ভাতের দিনও না। পার্লারের ভারী ভারী মেকআপ, রং মেখে সাজার চাইতে ঘরের ন্যাচারাল সাজটাই কিন্তু অনেক ভালো লাগে। আর বউ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে ভাবতে পারেন বউকে দেখালাম না। আমি বরকে বিয়ের দিন জিজ্ঞেস করেছিলাম যে বউকে ক্যামেরার সামনে আনবো কিনা, বর না করেছে। তবে আমি চাই না কারো অনুমতি ছাড়া আমি কারো ভিডিও করি, পরবর্তীতে আমারও সমস্যায় পড়তে হয়, তাদেরও সমস্যায় পড়তে হয়। বউয়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে এসেছি, কারণ বউর সাথে আমাদের আর দেখা হবে না। তো অনেক মেহমানরাই খেয়ে নিচ্ছে, খাওয়া হয়ে গেছে। বউদের বাড়ি থেকে এখনও মেহমান আসে নাই। তো আমরা অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে যাব, ভাইরাল একটি জায়গা, অনেক সেলিব্রিটিরা এখন যাচ্ছে। আমার ছেলে তো অনেক খুশি, অনেক দিনের শখ ওই ঘুরতে যাবে। তো কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে বৌভাতের ভিডিও শেষ হয়ে গেল। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।